নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না Pvc পাইপ দিয়ে যে এত সুন্দর আলনা তৈরি করা যায়। এই আলনাটি তৈরি করার জন্য আমি এখানে ষাটটি Pvc পাইপ নেব। পাইপগুলোকে আড়াই ফিট করে এগারোটি পাইপ কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে তিন ফিট করে নয়টি পাইপ কেটে নিতে হবে। এর আগেও আমি একটি আলনা তৈরি করেছিলাম, সেটা আমি একাই তৈরি করেছিলাম। এবার দিদি আর আমি মিলে এই আলনাটি তৈরি করব। এর জন্য এক ফিট পাইপের মাথায় টি আর এল বসিয়ে তিনটি স্ট্যান্ড তৈরি করে নেব। এরপরে দুইটি স্ট্যান্ডে চারটি টি বসিয়ে নিলাম আর দুটি দুই ফিট পাইপ নিয়ে এটাকে সংযুক্ত করে দেব। এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। এবারে দুটি তিন ফিট পাইপ নিয়ে বাকি যে স্ট্যান্ডটি আছে সেটির সাথে যুক্ত করে দেব। এখন আমি চারটি দুই ফিট পাইপ নিয়েছি। পাইপ সেটটিকে টি এর সাথে বসিয়ে দেব। ততক্ষণে ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরপরে এই মাথায় আরো দুই ফিট পাইপ বসিয়ে নিলাম। বাকি পাইপগুলো সেট করার জন্য টি বসাতে হবে। এই আলনাটি তৈরি করার জন্য ছয়ত্রিশটি টি এবং ষোলোটি লাগবে এল। আলনাটি তৈরি করার জন্য আমি এখানে দশ ফিট করে ষাটটি পাইপ নিয়েছি। থাক তৈরি করার জন্য আমি এখানে তিন ফিট সাইজের দুটি পাইপ বসিয়ে নিচ্ছি। একটি থাক থেকে আরেকটি থাকের দূরত্ব হবে এক ফিট করে। আমার এখানে তিনটি থাকই তৈরি হয়ে গেল। এবার অপর পাশটি ঘুরিয়ে টি এর সাথে দুটি দুই ফিট পাইপ বসিয়ে দেব। এরপরে উপরে দুটি স্ট্যান্ড বসিয়ে দুটি পাইপ বসিয়ে দিন, তাহলেই আলনাটি তৈরি হয়ে যাবে। এবার এটি আপনি নিশ্চিন্তে ব্যবহার করুন, কখনো নষ্ট হবে না আর ঘুণেও ধরবে না। ভালো লাগলে একটি শেয়ার দিও।